আমরা এখন গ্লেনারিসের সামনে এসেছি। গ্লেনারিসে আজকের পেস্ট্রি খাওয়ার জন্য অনেকটা হেঁটেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো যাই তাড়াতাড়ি গ্লেনারিসে।
আমরা এখন গ্লেনারিসে ঢুকবো। এখানে এসে গ্লেনারিসে একটু না খেলে হয়? তো আমরা এখন গ্লেনারিসে যাচ্ছি, কি পাওয়া যায় দেখি, একটু ছোটোখাটো ট্রাই করব। গ্লেনারিসে অনেক পেস্ট্রি পাওয়া যায়, এখানে পেস্ট্রির জন্য বিখ্যাত। চলো,
প্রচণ্ড ঠান্ডা। আগের দিনকার আমরা ব্রেকফাস্ট করেছিলাম কেভেন্টার্সে, এবারে অনেকটা পথ চলতে চলতে খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটু গ্লেনারিসে বসে একটু পেস্ট্রি খাওয়া যাক। তো আমার মেয়েটাও বায়না করছিল, তাই চলে এলাম।
কত কিছু পাওয়া যাচ্ছে।
ফার্স্টে এখানকার অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দিই। এখানে সব রকমের চকলেট, পেস্ট্রি, পিৎজা সব কিছু পাওয়া যায় এবং প্রত্যেকটা জিনিস অসাধারণ। দেখো কত রকমের পেস্ট্রি পাওয়া যাচ্ছে, কত রকম বেকারি কেক পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো এখানে সিস্টেমটা একটু আলাদা। আগে প্রথমে একটা বাকেট নিয়ে আপনাদের যা যা জিনিস খেতে ইচ্ছে সেগুলোকে আগে কালেক্ট করতে হবে, তারপর ওটাকে বিল বানাতে হবে, তারপর আপনারা টেবিলে বসে খেতে পারেন। তো আমি এখানে একটা বাকেট নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি বাকেটটা নিয়ে এবার কী কী নেব সেটা ডিসাইড করবে শর্মি, তাই নেক্সট শর্মির হাতে বাকেটটা চলে গেছে।
কি নিবি?
আমার প্রচন্ড
চলো, কি নিবি বল? ওখানে পেস্ট্রিগুলো দেখ, পেস্ট্রিগুলো দেখে কোনটা নিবি বল।
এবার এই পেস্ট্রি চয়েসের জন্য মেয়ে চলে এসেছে, এবার ওর ওর চয়েসে পেস্ট্রি নেওয়া হবে।
হ্যাঁ
তো প্রথমে অনেকগুলো দেখিয়ে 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 সব শেষে হোয়াইট ফরেস্টের দিকেই চোখটা পড়লো এবং হোয়াইট ফরেস্টটা নেওয়া হলো।
দাঁড়াও, আমার অতটা পছন্দ হচ্ছে না।
তো ওর কথা মতো হোয়াইট ফরেস্টটাই নেওয়া হলো।
চলো এই এবার এগুলো বসে খেয়ে টেস্ট করা যাক। এটা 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 অনেক কিছু নেওয়া হয়েছে। এইটা ক্রিম, এটা ইয়ে, এটা ওই, ওটা সেই, ওটা সেই। এখন আমাদের প্লেটে আছে চারটে জিনিস প্লেটে খাওয়ার মতো আছে। এবার দেখি এগুলো।
নাও খাও, হ্যাঁ স্টার্ট কর।
ফার্স্ট আমি এটা নিই।
আমিও খাচ্ছি, অসাধারণ খেতে।
এই ক্রিম রোলটার মধ্যে যে ক্রিমটা আছে একদমই টেস্টটা সম্পূর্ণ আলাদা। ক্রিমের যে টেক্সচারটা সেটা যথেষ্ট মিষ্টি কম এবং যথেষ্ট ভালো।
তুমি খাওয়া স্টার্ট করলে আমাকেও দিয়ে দেবে ভাই।
এইবারে এটা ট্রাই করব,
খুবই ভালো।
ভালো খেতে, মিষ্টিটা একটু বেশি, বাট এটা আলাদা টেস্ট আছে।
প্যাটিসকে মিষ্টি বলে যেমন লাগে তেমন।
তেমন। এবার এই প্যাটি, এটা হচ্ছে চিকেন প্যাটিস, এবার চিকেন প্যাটিসটা খাবো।
ফার্স্ট টাইম ট্রাই হতে পারে তোমার ভালো লাগবে।
চিকেন প্যাটিস খুব ভালো খেতে।
চেরি আর পাইনাপেলটা দেবো,
এবার একটা পাইনঅ্যাপেল পেস্ট্রি আছে, এটা আবার টেস্ট করে দেখি।
চেরি পাইনাপেল দেবো। ও সবাই খেয়ে
মিষ্টি নেই না, হালকা। এখানে এখানে পেস্ট্রিগুলো একদম মিষ্টি নেই, একদম খুব হালকা।
ক্রিমটাও খুব স্মুথ।
এখানে পেস্ট্রিগুলো নাম করা, মানে বছর বছর ধরে গ্লেনারিস এর জন্যই চলে আসছে। হুম, পুরো মুখে গলে গেল।
অসাধারণ, একদমই মিষ্টি না, লাইট মিষ্টি। আর ক্রিমটা এত স্মুথ, মানে পুরো মুখের মধ্যে দিতে মুখে পুরো গলে গেল। মুখ ক্রিম মেখে ফেলেছে।
পেস্ট্রিটা অন্য যত পেস্ট্রি খেয়েছি সবচেয়ে ভালো এই পেস্ট্রি।
আমরা একে একে করে সব খাওয়াগুলো শেষ করলাম এবং তোমরা যদি Darjeeling য়ে এসো অবশ্যই এই গ্লেনারিসে একবার ট্রাই করো। এখানকার পেস্ট্রি, এখানকার বেকারি, এখানকার প্রত্যেকটা জিনিস দেখবে, অবশ্যই ভালো লাগবে। আজকের দিনের মতো আজকের খাওয়া দাওয়া এখানেই সমাপ্ত। চলো টাটা, বাই বাই।